সকাল থেকে ওয়েদারটা এমন ছিল, ভাবলাম বৃষ্টি হবে, বৃষ্টি হলো কিন্তু অল্প। যাই হোক, hello everyone, welcome to my another mini vlog. আজকের সকালটা ঘরে টুকিটাকি কাজ দিয়ে শুরু হলো। মায়ের পক্ষে প্রত্যেকটা ঘর পরিষ্কার করা সম্ভব হয় না, তাই আমাদের রুমটা আমরা নিজেরাই পরিষ্কার রাখার চেষ্টা করি। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেড কভারটাও পাতা হয়ে গেল। আর যা টুকিটাকি কাজ ছিল সেগুলো করতে করতে একটু হাঁপিয়ে গিয়েছিলাম বটে। তারপর স্নান করলাম আর রোজের স্কিন কেয়ার করলাম। আমি ঘর যেমন গোছানো পছন্দ করি, সেরকম নিজেকেও একদম টিপ টপ রাখতে পছন্দ করি। ডান। তারপর উপরে এসে দেখি মা দরজাতে প্রাইমার লাগাচ্ছে। তারপর আমার চোখ গেল ওই ভাঁড়টার উপর। ভাবলাম এখন কোনো কাজ নেই যখন, এটাতেই একটু কারুকার্য করা যাক। আমার আবার শুধু শুধু বসে থাকতে, সময় নষ্ট করতে একদম ভালো লাগে না। তারপর দেখি হঠাৎ কি জোরে হাওয়া হচ্ছে, আওয়াজ শুনলে বুঝতেই পারবে। যাই হোক, আমি আবার সেই সব ড্রয়িং পারি না, তাই সিম্পল যেটুকু পারি সেটুকুই করলাম। তারপর এটাতে মাটি ভরে একটা ফুল গাছ পুঁতে দিলাম। যাই হোক, আমার আজকের দিনটা এইভাবেই কাটলো। দেখা হবে নেক্সট মিনি ভ্লগে। Bye bye.